হেই ফ্রেন্ডস, তুমি কি কখনো হলিউড সিনেমায় দেখেছো যেখানে হ্যাকাররা দ্রুত টাইপ করে আর স্ক্রিনে হাইটেক অ্যানিমেশন চলতে থাকে? যদি আমি বলি তুমি তোমার Kali Linux টার্মিনালকেও একদম সেই রকম করে নিতে পারবে, অবাক হচ্ছ? চলো শুরু করা যাক। প্রথমে আমাদের সিস্টেম আপডেট করে নিতে হবে যেন সব কিছু ঠিকঠাকভাবে কাজ করে। terminal টাইপ করুন sudo apt update and sudo apt upgrade. এটি আপনার সকল প্যাকেজ আপডেট করবে যাতে আমরা কোনো সমস্যা ছাড়াই Hollywood Mode চালাতে পারি। এখন আমরা আসল জাদু শুরু করব। চলো ইনস্টল করতে নিচের কমান্ড রান করি। এই কমান্ডটি কয়েক সেকেন্ড সময় নেবে এবং ইনস্টল হওয়ার পর আমরা সরাসরি এটি চালাতে পারবো। ইনস্টল শেষ, তাহলে এখন মজা দেখো। শুধু এই কমান্ডটি টাইপ করো আর বুম, তোমার স্ক্রিন এখন ঠিক সেই হলিউড hacking সিনেমার মতো হয়ে গেল।